তার কষ্ট বেশি যার স্বপ্ন বেশি তার কষ্ট বেশি যার চাওয়া বেশি তার কষ্ট বেশি যার চাহিদা বেশি তার কষ্ট বেশি আর আল্লাহওয়ালা প্রেমিকরা কি আল্লাহর প্রেমিক বান্দারা কি বলেন জানেন আমার সকাল রবের নামে আমার দুপুর রবের নামে আমার সন্ধ্যা রবের নামে আমার রাত রবের নামে আমার হায়াত রবের নামে আমার মত রবের নামে আমার পরিবার রবের নামে আমার সমস্ত কিছু আমার রবের নামে আমার রব যা খুশি হয়ে দিবেন সেটাই আমার জন্য নিয়ামত আলহামদুলিল্লাহ দিলো আলহামদুলিল্লাহ না দিলো আলহামদুলিল্লাহ সর্বদা রবের উপর সুক্রিয়া করেইতে থাকবো বলেন সুবাহান। আর সেজন্য এই বান্দাদেরকে আগুনে ফেললো হাসে ওই ধরনের বান্দাদেরকে দুনিয়া যখন আগুনে ফেলে ওনারা ওইখানে হাসে ওই ধরনের বান্দারা মাসের ফেটে গেলেও হাসে সুবাহানল্লাহ বলে না বান্দারা কারবালার ময়দানে তলোয়ারের নিচে পড়লো সুত্রি আদায় করে কি রে ভাই আপনাদের কষ্ট লাগে না মন খারাপ লাগে না মন খারাপের মনটাই তো রবের নামে দিয়ে দিয়েছে এখন তো তাকিয়ে আছি শুধু রবের রহমতের দিকে ইয়ারব তুমি যা খুশি হবা সেটাই করতে রাজি আছে সামান্য মুরগি জবাই করতে অনেকে বুককাতে আর ওদিকে ইব্রাইম আল ইসলাম সন্তানের গলায় ছুরি জগত বলে বাবা হিসেবে এটা তো সম্ভব না অসম্ভব অসম্ভব কল্পনা তো সম্ভব না ইব্রাহিম বলে আমার দিকে তাকা আমি বাবা হয়েছি পরে রবের বান্দা হয়েছি নবী হয়েছি আগে বাবার চাইতে আমার নবীর দায়িত্বটা বড় বাবার চাইতে বান্দার দায়িত্ব বড় সন্তানকে খুশি করার চাইতে আমার রবকে খুশি করা আমার জন্য বড় রবের খুশি যখন আমার নিয় তখন কে খুশি হলো না নারাজ হলো আই ডোন্ট কেয়ার আমার দেখার দরকার নেই করতে চালাই দিয়েছেন কিন্তু আল্লাহ হতে দেননি আল্লাহ পাক বলে ইব্রাহিম তুমি আমার জন্য নিজের ছেলের কোরবানি দিচ্ছ তুমি আমার খুশিটা চেয়েছো ঠিক আছে যাও আমি তোমারে খুশি করে দিলাম সিস্টেম হচ্ছে এটা নেওয়ার সিস্টেম এটা রবকে খুশি করতে পারলেই পাওয়া হবে আর রব যখন দেওয়া শুরু করবে রাখবেন কই রাখবেন কই সাধারণত মাটি ছাড়া ফুল ফল গাছ হয় না কিন্তু আমাদের রব যখন চায় এই বিল্ডিং এর ফাঁকে ফাঁকে দেওয়ালের ভিতর থেকে মাটি ছাড়া গাছ তুলে দিতে পারে ভুল বলছি মনে হয় কালকে মা বিশেষ করে এখানে একটু হাঁটবেন দেখবেন অনেক দেওয়ালের ফাঁকে ফাঁকে কথা কয় না অনেক দেওয়ালের ফাঁকে ফাঁকে গাছ কিরে মিয়া তুমি এখানে করতে মাটি ছাড়া তো গাছ হয় না রবের কুদুরত সেজন্য মনে রাখবেন টোটাল বিশ্বকে এক জায়গায় আনি শুক্রিয়া ধৈর্য ইস্তিকফার অন্যকে ক্ষমা করে দেওয়া সহ্য করা মানিয়ে নেওয়া আল্লাহর রহমতের দিকে আল্লাহর হুকুমের দিকে তাকায় থাকা এগুলা যদি করতে পারি ফিদ দুনিয়া ওয়াফিল আখিরাতে হাসনাত আমাদের জন্য দুটাই নিয়ামত হবে আর কেন করব জানেন নিজের ভালো নাকি পাগলও বুঝে আমরা আমাদের ভালোটা চিন্তা করা দরকার তো নিজের ভালো চিন্তা করা মানে অন্যের ক্ষতি করা নয় কথা বলেন ঠিক কি সুখ যদি চাই অন্যের মুখে হাসি ফুটাতে হবে নিজে হাসলে সুখী হওয়া যায় না অন্যের মুখে যখন আপনি হাসি ফুটাবেন ওনার রব আপনার অন্তরে হাসি ফুটাই দিবে সেজন্য নিজে খাইলে পেট ভরে নিজে খাইলে আর মানুষকে খাওয়ালে দেখবেন নিজের মনটা ভরে যায় আল্লাহ তালা আমাদের সকলের হাজিরি কবুল করুক আজকের এই মহাব্বতের মজলিসকে আল্লাহ কবুল করুক আগামী বছর এই মজলিশকে এর চাইতে আরো আজিমুসান সুন্দরভাবে আয়োজন করার তৌফিক দান করি আপনারা যারা এসেছি আমরা যারা এসেছি যারা দূর থেকে শুনেছি রব্বুল আলমিন আমাদের সবার উপর দয়া করে আমাদের জীবনের মাফ করে দিন মন থেকে বলেন না আমি আল্লাহ দয়া করে আমাদেরকে মাফ করে দিন আমাদের প্রত্যেকটা গুনাহ মাফ করে দিন আমাদের দিন দুনিয়া দুনিয়া আখেরাতের সব নিয়ামত আল্লাহ আমাদের দান করুন আল্লাহ আমাদের পরকাল সহজ করে দিক আল্লাহ আমাদের মা বাবার গুনাহ মাফ করে দিক আল্লাহর কাছে একটাই চাব আল্লাহ যতদিন আমরা বেঁচে থাকবো ইমান এবং ইজ্জত নিয়ে যেন বেঁচে থাকতে পারি কি বলেন আপনারা এই দুইটার সাথে দামি কোনো সম্পদ ইমান ইজ্জত যদি না থাকে আল্লাহ অকার বৃহত্তর কুমিল্লা ঐক্য পরিষদের আয়োজনে এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা মহাব্বত ও সহযোগিতায় বৃহত্তর কুমিল্লা ঐক্য পরিষদের মান্যবর সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল কাদের সরকার সাহেবের সভাপতিত্বে আজকের এই সজ্জিত নুরানি মাহফিলের মান্যবর প্রধান অতিথি আসাদগঞ্জ জামে মসজিদের সম্মানিত খতিবে মকর্রম মুজাহিদে মিল্লাত রৌনক আহলে পীরে পীর হুজুর আল্লামা আলহাজ মাওলানা সৈয়দ হাসানুল হক নঈমি আশরাফি জিল্লুল আলী সাহেব আজকের মাহফিলের সম্মানিত মান্নবর প্রধান আলোচক রৌনকে মিল্লাত রৌনকে আহলে সুন্নাত। حضور علامہ مولانا محمد عبید اللہ ذلہ علی صاحب آج کے محفلیں سمانت پردان بکتا رونو کے اہل سنت رونو کے ملت حضور علامہ مولانا حافظ نومان اشیاری مداض ذلہ علی صاحب جار محفل پیچالن خدمت نو محمد کاشمیہ صاحب سہ و دیگر علماء کرام چکر جیبی আমার ইমানদার ভাইয়েরা এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ মজলিস স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ছাত্রবায়েরা। উপস্থিত আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ রব আলিনের আলী শান ও পাক দরবারে সবাই মিলে শুক্রিয়া আদায় করে একবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন আমাদের জীবনের অতীতের সমস্ত কবিরা সগিরা গুনাকে মাফ করে দিন আমি আমাদের মা বাবার গুণাকে মাফ করে দিন আমাদের আত্মীয় স্বজন সহ এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন না যাবে কষ্ট পাচ্ছে সকলের দোয়ারুশিলাই রব্বুল আলমিন প্রত্যেকটি কবরবাসীকে আজাব থেকে মুক্তি দান করুন শান্তিতে ঘুমাতে পারি মতো কবরের জগতে ওই রকম আমল ইমান নিয়ে যেন আমরা সবাই হাসি মুখে ইমান নিয়ে কবরে যেতে পারি সেই নসিপাল্লা আল্লাহ আমাদের সবাইকে দান করুন এতক্ষণ পর্যন্ত আমার হুজুর যে তাকে রাত করেছেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক আল্লাহ হুজুরের অ্যালমে হায়াতে ইজ্জতে সর্বদিকে হাজার গুণ বরকত দান করুক সম্মানিত উপস্থিতি লক্ষ্য করছেন আপনারা আমি কিছুটা অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছি তারপরও রবের দরবারে শুকর যে ওয়াদা রক্ষা করার দয়া করেছেন আমার প্রতি তা আমি যেহেতু একটু অসুস্থতার সাথে আছি আল্লাহ আপনাদেরকে সুস্থতা রাখুক আমাকে একটু সাহায্য সাপোর্ট দিতে পারবেন তো আওয়াজ দিয়ে ইনশাল্লাহ কারণ এই জিনিসটা এই সমস্যাটা যারা পাস করেছেন তারা জানেন আওয়াজ করলে অনেক সময় চোখে একটু ব্যথা লাগে তো সেই হিসাবে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব আপনারা আমাকে একটু আগিয়ে দেওয়ার চেষ্টা করবেন যেন আমি একটু মোহাব্বতের আওয়াজ দিয়ে পারবেন ইনশাল্লাহ দেখি আশেকের আওয়াজটা একটু দেখিয়ে একবার বলেন তো মার হাবা যত নিরবতা থাকা যায় আপনারা একটু চেষ্টা করেন আমার উপস্থাপক ভাই বলেছেন প্রয়োজন হলে আপনার ইশারায় কথা বলবেন আবার যেন না হয় এখানে যারাই বসে আছে সবাই কামলিওয়ালা মদিনাওয়ালা রহমতুল আলমিনা নবীর নবীর हाय नईं आवाज़ सारे जोड़े